এখন হচ্ছে আমের মৌসুম। আম পাওয়া যাচ্ছে কাঁচা এবং পাকা দুই ধরনেরই। যেহেতু গরম, সেহেতু পাকা আম দিয়ে এই ডেজার্টটি অনায়াসেই তৈরি করে ফেলতে পারেন, আর খেতে কিন্তু অনেক স্বাদের। আজকের এই রেসিপিটি হচ্ছে ম্যাঙ্গো পান্না কোটা। চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমেই একটি বাটিতে আমি 1 টেবিল চামচ জেলাটিন, 2 টেবিল চামচ গরম পানি দিয়ে একটু ভালো মতো মিশিয়ে রাখছি। এখন অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ দুধ আর 1 কাপ হুইপড ক্রিম। একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব চিনি। আমি 2 টেবিল চামচ চিনি দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো বেশি কিংবা কম দিয়ে নিতে পারেন। নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন সেই জেলাটিনের মিশ্রণটি দিয়ে দিলাম। এখন চুলা জ্বালিয়ে মিশ্রণটিকে একটু গরম করে নিব, ফোটাবো না কিন্তু। গরম হয়ে গেছে। এখন আমি ছেঁকে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পর আমি যেই পাত্রে সেট করব সেই ছোট ছোট গ্লাসগুলোতে ঢেলে নিচ্ছি। তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 1 ঘন্টার জন্য। অন্যদিকে একটি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি পাকা আম, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন ব্লেন্ড করে নিলাম, সামান্য একটু পানি দিয়েছি। এখানে 1.5 কাপ মতো আমের মিশ্রণ আছে। আমি এখানে দিয়ে দিলাম জেলাটিনের মিশ্রণ আর চিনি। চিনিটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। জেলাটিনের মিশ্রণ এখানে আমি দিয়েছি 2 টেবিল চামচ। এখন একটু ছেঁকে নিচ্ছি, যদি আঁশ টাশ থাকে বের হয়ে যাবে, তবে মসৃণ আম হলে না ছেঁকে নিলেও চলবে। আমি ছেঁকে নিলাম। এখন আমি দুধের মিশ্রণগুলোকে বের করে নিলাম, এগুলো জমে গেছে। এখন এখানে আমি আমের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। এই মিশ্রণটি দেওয়ার পরও আমি 1 ঘন্টা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। 1 ঘন্টা পর বের করে একটু ডেকোরেশন করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডেকোরেশন করে নিতে পারেন। চলুন একটু কেটে দেখাচ্ছি কেমন হলো। এই ডেজার্টটি কিন্তু খেতে খুব ভালো লাগে, বাচ্চারা তো ভীষণই পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে অন্য রেসিপি নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।